আসসালামু আলাইকুম। আজকে আপনার থেকে আমরা জানতে চাই আউটো কারাবান আর কারাবান সম্পর্কে।
আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক Jisan Bangla Patente online school. Patente কোর্সের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা স্টুডেন্ট আমাদের ফেসবুক পেজ ফলো করেন, আমাদের ইউটিউব চ্যানেল ফলো করেন, আজকে আমরা আপনাদেরকে পরিচয় করাই দিব আউটো কারাভান এবং রোলতে এর মধ্যে পার্থক্য। তো আমাদের স্টুডেন্ট সিদ্দিক মোল্লা পাতেন্তে পড়াশোনায় নাম্বার 1, পড়াশোনার প্রতি অনেক আগ্রহ, তো তার অনেক কিউরিওসিটি, যাই দেখে জিসান ভাইকে জিজ্ঞেস করে। তো তুমি যে গাড়িটা দেখতেছো এটা হচ্ছে একটা আউটো ভেহিকল, মানে হচ্ছে একটা বড় গাড়ি, এর প্রথম পরিচয়, এর চার চাকা আছে, এই জন্য এটা আউটো ভেহিকল বইয়ের ভাষায়।
জি।
এবং এটাকে বলা হয় আউটো কারাভান ক্যাম্পার, মানে হোম কার, যে গাড়ির ভিতরে থাকা যায়, ঘুমানো যায়, রান্না করা যায়, হানিমুন করা যায়, টয়লেট করা যায়, সব করা যায়। আবার এই গাড়িটা নিজে নিজে চলতে পারে, মানে তার কোনো অংশীদার নাই, নিজে চলে এবং কাউকে টানে না, এই জন্য এটাকে বলা হয় আউটো কারাভান ক্যাম্পার। এর নিজস্ব মোটর আছে, ইঞ্জিন আছে। এই গাড়িটা কিন্তু আমার না, আমার শ্বশুরের।
<laughs> Right sir.
তো যখন পড়াইতাম তখন বলতাম যে আমি যখন বিয়ে করবো আমার শ্বশুর আমাকে গিফট করবো, এখন পর্যন্ত পাই নাই, পাবো। এটা হলো আউটো কারাভান, এটার মধ্যে সবকিছু আছে, দেখো থাকার জায়গা, খাওয়ার জায়গা, বাথরুম, টয়লেট সব আছে। এটা একটা কমপ্লিট গাড়ি, এটাকে বলা হয় কমপ্লিট গাড়ি। আর এর পাশাপাশি আমরা এখন তোমাদেরকে দেখাবো আমার সাথে রোলতে। রোলতে বলতে নয় যার মোটর নেই, এই যে এই গাড়িটা দেখো, এটা কিন্তু রোলতে, এটা নিজস্ব কোনো মোটর নাই, দেখবা জাস্ট এটার মধ্যে থাকা যায় থামানো অবস্থায়, বিগুলা ফেরমো। এই যে রিমোরকি যখন থাকে তখন সাথে অ্যাড করে, গাড়ির সাথে অ্যাড করে চালায়। আউটো কারাভান রোলতে পার্থক্য হইলো সেন্সা মোটরে, সেন্সা মোটরে এই আর হলো মোটর আছে। এই রিমোরকিগুলোর মধ্যে ইনেরসিয়া ব্রেক থাকে, ফ্রেনো দি ইনেরসিয়া Ecco qua।
Quello è scuola, non fa niente, tranquillo.